মুনাফা সম্পর্কে প্রাথমিক ধারণা ক্ষেত্রে আমাদের কতিপয় সূত্র সূত্র দেখেছি এবং মূল বইয়ে সাতটা উদাহরণ ছিল, উদাহরণগুলো সমাধান করার চেষ্টা করছি। তো আজ আমরা দেখব অনুশীলনীর অঙ্ক। প্রথম এক নম্বর অঙ্ক পড়ি। একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। মানে কোনো পণ্যদ্রব্য পাইকারি বিক্রেতার বিক্রি করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয় এবং ওই পণ্যই খুচরা বিক্রেতা বিক্রি করে বিশ পার্সেন্ট লাভ করে। বিশ পার্সেন্ট মানে একশো টাকায় বিশ টাকা লাভ করে। যদি ওই দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তাহলে এখানে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কিন্তু দেওয়া নেই, খালি বিক্রয় মূল্য বিশ পার্সেন্ট দেওয়া আছে, খুচরা বিক্রেতারও বিশ পার্সেন্ট দেওয়া আছে বিক্রয় মূল্য। যদি ওই পণ্য দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তাহলে কি খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য দেওয়া আছে পাঁচশো ছিয়াত্তর টাকা, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তাহলে এখান থেকে যেহেতু খুচরা বিক্রেতার কি বিক্রয় মূল্য দেওয়া আছে, এখান থেকে আমরা পাই খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা নির্ণয় করতে পারবো। ওই ক্রয় মূল্য ধরে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। খুচরা বিক্রেতা যেটা ক্রয় মূল্য হবে, পাইকারি বিক্রেতার সেটা বিক্রয় মূল্য। কারণ এখানে বলে দিয়েছে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা ওই পণ্যই ওই পণ্যই পাইকারি খুচরা বিক্রেতার বিশ বিশ পার্সেন্ট লাভ হয়। তাহলে খুচরা বিক্রয় মূল্য যে কয়টা দিয়ে কিনবে ওইটাই তো হলো পাইকারি বিক্রেতার ক্রয় বিক্রয় মূল্য। খুচরা বিক্রেতা যেটি কয় টাকা দিয়ে কিনেছে ওইটা পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে এখান থেকে আমরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য নির্ণয় করতে পারবো। তো অঙ্ক শুরু করা যাক। তো এক নম্বর আমরা লিখতে পারি খুচরা বিক্রে বিক্রেতার ক্রয় মূল্য একশো টাকা হলে হলে বিশ পার্সেন্ট, দেখুন দিয়ে রয়েছে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে বিশ পার্সেন্ট লাভে, তাহলে একশো টাকা যোগ বিশ হবে, তাহলে একশো যোগ বিশ, তাহলে একশো বিশ, বিশ টাকা। তাহলে এখানে কি বিক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে পাঁচশো ছিয়াত্তর টাকা খুচরা বিক্রেতার। তাহলে খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে, তাহলে আমরা যেটা ঐকিক নিয়মে করবো, এটা যেটা নির্ণয় করতে হয় সেটা ডান পাশে রাখতে হয়, যেটা দেওয়া আছে সেটা বাম পাশে। তাহলে এখান থেকে লেখা যায় বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য এই যে সমান একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ হয় বিশ টাকা। আর বিক্রয় মূল্য ওই পাঁচশো ছিয়াত্তর টাকা, খুচরা বিক্রয় বিক্রয় মূল্য তাহলে পাঁচশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য হবে অবশ্যই বেশি হবে, পাঁচশো ছিয়াত্তর ভাগ একশো বিশ টাকা। তাহলে আমরা ক্যালকুলেটর দিয়ে লিখে নিব এখানে একশো গুণ পাঁচশো ছিয়াত্তর ভাগ একশো বিশ, চারশো আশি টাকা। তাহলে কি খুচরা বিক্রয় মূল্যের ক্রয় মূল্য পেয়ে গেলাম। তাহলে কি এইটাই হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে আমরা এখানে একটু লিখে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান চারশো আশি টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি পাইকারি বিক্রেতার, আবারও একই রকম করে লিখবো যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য একশো টাকা হলে, যেহেতু পাইকারি বিক্রেতাও বিশ পার্সেন্ট লাভ করছে তাই পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য একশো টাকা হলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে, এই যে আমরা করে আসছি এটা উপরে, সমান একশো বিশ টাকা। তাহলে আমরা যেহেতু ক্রয় মূল্য বের করবো, তাহলে ক্রয় মূল্য আমরা বাম পাশে রাখবো। তাহলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে কম, তাহলে ভাগ হবে। আর বিক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত ছিল, এই যে আমরা এখানে লিখে রাখছি যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যা, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য তাই। তাহলে আমরা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য পেয়েছি চারশো আশি টাকা, তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য হবে বেশি হবে অবশ্যই, তাহলে গুণ করতে হবে একশো বিশ টাকা। তাহলে আমরা এখানে লিখে নেব একশো গুণ চারশো আশি ভাগ একশো বিশ, তো চারশো টাকা। তাহলে চারশো টাকা, চারশো টাকাটি কি, ওইটা হলো পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে আমরা উত্তর লিখবো অবশ্যই, উত্তরে পরীক্ষায় একটা নাম্বার থাকে, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য চারশো টাকা। তো এটাই দুই নম্বর অঙ্কটাই পড়ি। একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় তার কি হলো, পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো?
তাহলে একই ডাল পাঁচ পার্সেন্ট এত টাকায় বিক্রয় করলে পাঁচ পার্সেন্ট ক্ষতি হতো, তাহলে ওইটা বিক্রয় মূল্য দেওয়া আছে, এখানে ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। তবে ওই ডাল কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হতো? তাহলে আমরা দুই নম্বর উদাহরণে ঠিক এইরকম একটা অঙ্ক দেখছিলাম, তো আমরা এইভাবেই করার চেষ্টা করি এক নম্বরে। তাহলে কি, যেহেতু এখানে পার্সেন্ট দেওয়া আছে, ক্রয় মূল্য দেওয়া নেই, তাহলে আমরা লিখব দুই নম্বর দিয়ে লিখি, পাশে রাখি সুবিধার্থে। তাহলে দুই নম্বর, তাহলে ডালের ক্রয় মূল্য আমরা ধরে নেব, ডালের ক্রয় মূল্য একশো টাকা হলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় মূল্য মূল্য হবে কত? বিয়োগ। আমরা আগেই দেখে আসছিলাম যে ক্ষতি হলে মূল যে দাম হয় তার থেকে যেটা বিক্রি করলাম ওইটা বিয়োগ করতে হয়। তাহলে এখানে থাকছে একশোর মধ্যে পাঁচ বাদ দিলে পঁচানব্বই টাকা। হুম, যেহেতু এখানে দেওয়া আছে, বইতে কি দেওয়া আছে যে বিক্রয় মূল্য দেওয়া আছে, আমরা ক্রয় মূল্য নির্ণয় করবো। তাহলে ক্রয় মূল্য আমাদের ডান পাশে রাখতে হবে আর বিক্রয় মূল্য বাম পাশে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে কম, তাহলে একশো বাই পঁচানব্বই মানে ভাগ হয়। হুম, বিক্রয় মূল্য কত ছিল? দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য অবশ্যই বেশি হবে, তাহলে গুণ করতে হয় পঁচানব্বই টাকা। তাহলে আমরা ক্যালকুলেটর দিয়ে করে নেব এটা, একশো ভাগ দুই হাজার তিনশো পঁচাত্তর ভাগ পঁচানব্বই, এখানে হচ্ছে পঁচিশশো টাকা। তাহলে ক্রয় মূল্য ছিল পঁচিশশো টাকা। যেহেতু এখানে বলেছে ছয় পার্সেন্ট লাভ, ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হবে। তাহলে আবারও আমরা একই কায়দায় বের করব, ছয় পার্সেন্ট লাভে আমাদের কত টাকা লাভ হবে, বিক্রয় করলে কত টাকায় বিক্রয় করলে আমাদের ছয় পার্সেন্ট লাভ হবে। তাহলে বিক্রয় মূল্যটা বের করবো, যেহেতু এখানে ক্রয় মূল্য পেয়ে গেলাম। তাহলে আবার লিখি, আবার ডালের ক্রয় মূল্য একশো টাকা হলে ছয় পার্সেন্ট লাভে, যেহেতু ছয় পার্সেন্ট লাভে বিক্রয় করতে পারলে কত টাকা লাভ হবে, লাভে বিক্রয় মূল্য সমান, তাহলে কি লাভ করতে হলে যে কয় টাকা বেচবো ওইটা যোগ হবে, এটা ছয় হবে, তাহলে এখন হচ্ছে একশো ছয় টাকা। যেহেতু আমাদের বিক্রয় মূল্য বের করতে হবে, ওইটা আমাদের বাম পাশে রাখতে হবে। তাহলে লিখি যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো ছয় টাকা, বিক্রয় মূল্য ছয় টাকা। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য অবশ্যই কম হবে, কম হলে ভাগ হবে একশো, নিচে যাবে। তাহলে আমরা এখানে ওই যে ক্রয় মূল্য, ওই ওই ডালের ক্রয় মূল্যটা বের করেছি, ওই ক্রয় মূল্যটা এখানে দিলেই ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য পেয়ে যাব। তাহলে পঁচিশশো টাকার ক্রয় মূল্য ডালের হলে বিক্রয় মূল্য করতে হবে ছয় পার্সেন্ট লাভে, তাহলে একশো ছয় এখানে উপরে যাবে পঁচিশশো অবশ্যই, নিচে একশো, এক শূন্য এক শূন্য কেটে দিই, তাহলে এখানে থাকছে অফ হয়ে গেল। আচ্ছা, তাহলে এখানে একশো ছয় গুণ পঁচিশ, তাহলে এখানে ছয় পার্সেন্ট লাভ করতে হলে আমাদের বেচতে হবে ওইটি পণ্যটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তাহলে অতএব আমরা উত্তর লিখব যে ছাব্বিশশো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হবে।